নমস্কার, আজকে শনি মঙ্গল যুতি নিয়ে একটু আলোচনা করব। শনি মঙ্গল যুতি কীভাবে তৈরি হচ্ছে? মঙ্গল এই মুহূর্তে মকরে বসে আছে আর শনি তার নিজ ঘরে বসে আছে অস্ত অবস্থায়। এবার যথারীতি শনি 18 তারিখ উদিত হবে এই কুম্ভ রাশিতেই, আর মঙ্গল মকর রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে শুক্র অর্থাৎ 15 তারিখ 6:22 সন্ধ্যাবেলা। সুতরাং এই যে শনি মঙ্গলের জুতি তৈরি হলো, কোন কোন রাশির জন্য কি এফেক্ট হবে সেটা আমরা একটু আলোচনা করব। কেন কুম্ভ রাশিতে শনি মঙ্গলের এই যে জুতি তৈরি হয়েছে মার্চ মাসে, দুটোই হচ্ছে শত্রু গ্রহ এবং যাদের বার্থ চার্টে এই শনি মঙ্গল যুতি অবস্থায় রয়েছে তারা কিন্তু অনেকটাই সাবধান হয়ে যাবেন। যদি সেসব রাশিগুলো, আমি সব রাশি নাও এখানে বলি, স্পেসিফিক্যালি কোনো রাশির যদি কোনো কারোর যে ব্যক্তিগত কারো হরস্কোপে শনি মঙ্গল যে জুতি তৈরি হয়ে থাকে, আর এই যে জুতি তৈরি হবে গ্রহ ট্রানজিটে, তারা কিন্তু এই কটা দিন অর্থাৎ আগামী একটা মাস 15 তারিখের পর থেকে খুব সাবধানে, যতক্ষণ না মঙ্গল কুম্ভ ছেড়ে মীন রাশি যাচ্ছে, অর্থাৎ এক মাসের বেশি অর্থাৎ দেড় মাসের কাছাকাছি, ততদিন কিন্তু আপনাদের খুব সতর্ক হয়ে থাকতে হবে। এবার জেনে নিই কীরকম হতে পারে। কেন এই সময় জ্যোতিষ গণনা অনুযায়ী শনি ও মঙ্গলের মিলনের ফলে কিছু রাশির জীবনে নানা সমস্যা ঘিরে ধরবে। শারীরিক প্রবলেম, অর্থনৈতিক প্রবলেম, ফ্যামিলিগত প্রবলেম এবং কনস্পেস শত্রুতামি হবে, শরীরটা নিয়ে ভীষণ ডিস্টার্ব হবে এবং মাঝে মাঝেই নানান রকম অশান্তির সম্মুখীন হতে হবে। তাহলে জেনে নেওয়া যায় সেটা কোন রাশি। প্রথম রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির কিন্তু শনি মঙ্গলের এই জুতির ফলে প্রচণ্ডই একটা চাপের সম্মুখীন হবেন। কেন কর্কট রাশির জন্য এটা অষ্টমে এই শনি মঙ্গলের জুতি তৈরি হচ্ছে, অর্থাৎ অষ্টম স্থানে যে দুটি গ্রহ জুতি হচ্ছে, আপনার নানা রকম গোপন রোগের প্রাদুর্ভাব ঘটবে, কোনো ক্রনিক রোগ আপনাকে খুব চাড়া দিয়ে উঠবে, মাথাটা প্রচণ্ড গরম হবে, রাস্তাঘাটে চলাফেরাতে খুব সাবধান, আর্থিক জায়গাটা কোনো লোকসান হতে পারে, এমনকি কোনো জায়গায় আপনার কাছে কনস্পিরেসি কথা প্রচণ্ড শত্রুতামি হবে। নতুন করে কোনো জায়গায় আগামী দেড় মাস 15 তারিখের পর থেকে লগ্নি এড়িয়ে চলবেন, কোনো ইনভেস্ট এড়িয়ে চলবেন, মাথা গরম করবেন না, কোনো শুভ কাজ এই সময় কোনো করবেন না। এগুলো কিন্তু ভুল হতে, কোনো ভুল লোকের পাল্লায় পড়ে যেতে পারেন, কেউ আপনাকে ফাঁসিয়ে দিতে পারে। রাগটাকে কন্ট্রোলে রাখবেন, কাজের জায়গায় নিজেকে খুব চাপে ফেলতে পারে আপনাকে কেউ।
সুতরাং এই জায়গাগুলো আপনাকে অনেকটাই ম্যানেজ করতে হবে। যাই হোক, এটা ওভারঅল কিন্তু আপনাকে আমি প্রেজেন্ট করলাম। ভালো অবশ্যই লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যতবার লোকের কাছে শেয়ার করবেন। আর আপনাদের কাছে আমি নতুন প্রোগ্রাম নিয়ে এসেছি, live phone in program. Live phone in program কি, এই সোশ্যাল মিডিয়ার Dig Darsan চ্যানেল আমি প্রথম যে আপনাদের কাছে ফোন ইন প্রোগ্রাম করছি। অবশ্যই আপনার ফোনে আমার সাথে ফোনে কথা বলতে পারবেন, টোটালটাই ফ্রি অফ কস্টে। সেটা আমার কমিউনিটি পোস্টে ফলো রাখবেন যে কবে আমি লাইভে আসছি, কখন আসছি। অবশ্যই প্রত্যেকের সাথে আমি ফোনে অ্যাটেন্ড করবো, প্রত্যেকের ফোন নেবো। যেমনি আমি হোয়াটসঅ্যাপে আপনাদের মেসেজ দিয়েছি, যতজন যাদের দিতে পারি তারাও আপনারা আসুন। অবশ্যই প্রত্যেকের সাথে ফোনে আমি সহযোগিতা করবো এবং প্রত্যেককে আমি সমস্ত প্রশ্নের উত্তর দেবো। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন আর সবার কাছে এটা শেয়ার করবেন। ভালো থাকবেন।